Hello guys, welcome back to my channel. আরাধ্যাতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা পিঠা খাবো সবাই মিলে। এখন নিচে আছে মাম্মি, বুনু আর তার সঙ্গে পাপা যে ক্যামেরাম্যান, ওকে। আর আমিও এখন নিচে আছি, আর আমার ঠাকুমা আর ঠাকুরদা যারা তোমরা ভিডিও দেখো যাদের, আর তারা এখন উপরে পিঠা বানাচ্ছে। এখনো আগুন জ্বালাইনি, আমরা এখন যাবো ছাদে। আর এখন চলছে পৌষ পার্বণ, আর এখনই তো পিঠে খাওয়ার দিন। পিঠে না খেলে কেমন একটা শীতকাল শীতকাল মনেই হয় না, আর শীতকালে পিঠে খাওয়ার মজা আলাদাই।
আরাধ্যার সেকেন্ড ব্লগ ছিল পৌষ পার্বণের পিঠের ব্লগ, তাই আজকে আমি আরাধ্যাকে বললাম যে আমার ভিডিওর এই ইন্ট্রোটা তুমি দেখি, সেই আগের মতো ভিডিওটা হয়নি।
তোমার ভিডিও না, কিন্তু এটা আমার ভিডিও, কেন আমি প্রথমটা আমি বলেছি, তাই না?
আমার চ্যানেলের কথা বলেছে ঠিক।
ও আচ্ছা, সরি, আমার চ্যানেলের নাম বলেনি, আমার ভুল।
ও এখন আদি পিঠে খেতে যাচ্ছে, দেখো বন্ধুরা, একা একা সিঁড়ি ধরে ধরে। তাই তো আদি, কোথায় যাচ্ছ?
হ্যাঁ,
পিঠে খেতে যাচ্ছ? বাহ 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 বাহ, ঠিক। এই যে সব থেকে বড় গেস্ট এসছে তোমার পিছনে মা, পিঠে খাওয়ার। এই দেখো, কি খাবে তুমি? পিঠে খাবে আদি? এখন ফার্স্ট এই যে পিঠে দেওয়া হয়েছে, এখন প্রথমবার ঠিক মতন মা বলছে উঠছে না, তাই তো মা? ঠিক মতন পিঠেটা উঠছে না প্রথমবার, যেহেতু গরম নেই তাওয়াটা, তাই জন্য এরপরে পিঠেগুলো একটু ভালোভাবে উঠবে মনে হচ্ছে। হচ্ছে আমাদের পিঠে আজকে তৈরি, দেখো বন্ধুরা সবাই তোমরা। তাই তো আদি, পিঠে তৈরি করছে ঠাম্মি, তুমি খাবে পিঠে? হ্যাঁ বলো, হ্যাঁ খাবো, বলো হ্যাঁ হ্যাঁ খাবো পিঠে।
দুজন বনু মিলে খাচ্ছি, দেখো ফ্রেন্ডস, তোমরা দেখো শুধু, ফোন থেকে তো আর খেতে পারবে না তোমরা।
তোমরাও বানিয়ে বানিয়ে খাও এরকম পিঠে, তাই তো আদি? এই যে আদি পিঠে খাচ্ছে দেখো।
আমি আর আমার শাশুড়ি দুজন মিলে এখন পিঠে করছি। আমরা অত এক্সপার্ট না তো, তাই দুজনেরই হেল্প লাগছে, একজনের দ্বারা হচ্ছে না। এই হচ্ছে ব্যাপার।
আর এই যে এখানে শ্বশুর মশাই বসে বসে খাচ্ছে, এই যে পিঠে দেওয়া হয়েছে, ছাদে বসে এখন পিঠের পিকনিক হচ্ছে আমাদের, তাই তো আদি? পিঠের পিকনিক।
ইয়েস,
ফুলে ফুলে পিঠে আমাদের ফুলে ফুলে টোপ টোপ হয়ে গেছে, কিন্তু এতটাই গরম আমাদের তুলতে অসুবিধা হচ্ছে।
যারা নতুন নতুন এরকম তোলা শিখেছে তাদের অসুবিধা একটু হবেই, সেটা জানা। পিঠে নোংরা, এই দেখো বন্ধুরা, ও এখন বলছে পিঠেতে নোংরা, হাতে লেগে গেছে নোংরা, কালো কালো বলে তার জন্য, তাই তো আদি?
কালো কালো না তাই।
পিঠে নোংরা, আচ্ছা খাও।
আসলাম। আর যেই পিঠেটা প্রথম হয়, চারটে যে পিঠেটা প্রথম হয়েছে সেটা খুব টেস্টি হয়েছিল, তারপরেরটা মোটামুটি হয়েছে, তারপরেটা একদম ভালো হয়নি, তাই আমি লাস্টেরটা একদম খাইনি, ফার্স্টের আর সেকেন্ডটা খেয়ে
চাইছে আদি এখন ক্যামেরা দেখো হাত দিচ্ছে, দেখো বন্ধুরা দেখেছো, দাও একটু ভিডিও করি। তুমি বলবা কিছু বলবে? তাহলে বলে দাও যে যদি আমাদের ভিডিওটা ভালো লাগে
তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। যারা আমার চ্যানেলে নতুন হও তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। Tata,
bye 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 bye.